সুনামগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। সুরমা নদীর পানি বিপদসীমার চৌচল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার হাওর এলাকার বেশ কিছু সড়ক ও বাড়িঘরে এখনও পানি রয়েছে। বন্যার্ত মানুষের মাঝে সরকারি ও বেসরকারি উদ্যোগে খাদ্য সহায়তা বিতরণ অব্যাহত রয়েছে। সুরমা, কুশিয়ারা সহ অভ্যন্তরীণ নদ নদীগুলোর পানি কমতে থাকায় সিলেটের বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে সুরমা কুশিয়ারার পানি এখনও তিনটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসনের সর্বশেষ তথ্য অনুযায়ী এখনও তেরো উপজেলায় বন্যা কবলিত রয়েছেন পাঁচ লাখ চল্লিশ হাজারের বেশি মানুষ। বন্যার পানি নেমে যাওয়ায় আশ্রয়কেন্দ্রগুলো থেকে ঘরে ফিরতে শুরু করেছে মানুষজন। জেলা ও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তৎপরতা অব্যাহত রয়েছে। সিরাজগঞ্জে গত তিন দিন ধরে বন্যার পানি কমতে শুরু করায় পরিস্থিতি ক্রমেই উন্নতি হচ্ছে। তবে পানি কমলেও জেলার চর ও নিম্নাঞ্চলের অনেক এলাকার মাঠঘাট এখনও পানির নিচে রয়েছে। প্রধানমন্ত্রী মানবিক সহায়তার অংশ হিসেবে বন্যা ও নদী ভাঙনে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ত্রাণ ও নগদ অর্থ বিতরণ করছে স্থানীয় প্রশাসন। এদিকে কমতে শুরু করেছে টাঙ্গাইল জেলার প্রধান তিনটি নদীর পানি। তবে শাখা নদীগুলোর পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি কোথাও অবনতি হয়েছে, আবার কোথাও অপরিবর্তিত রয়েছে। বন্যার্তদের মাঝে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানবিক সহায়তার খাদ্য সামগ্রী বিতরণ অব্যাহত আছে। নারায়ণগঞ্জের সবকটি নদ নদীতে পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। গত কয়েকদিনের ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পানির ঢলে শীতলক্ষ্যা, ধলেশ্বরী ও ব্রহ্মপুত্র সহ ছয়টি নদীর তীরবর্তী নিচু এলাকা প্লাবিত হয়েছে। এতে সবজি ক্ষেত সহ বেশ কিছু ফসলি জমি পানির নিচে তলিয়ে গেছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্র, তিস্তা, করতোয়া, ঘাঘট সহ সব নদ নদীর পানি কমতে শুরু করেছে। ফলে জেলার সার্বিক বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। এখনও নদীর তীরবর্তী ও চরাঞ্চলের ঘরবাড়ি বন্যার পানিতে নিমজ্জিত রয়েছে। সংসদ সদস্য শাহ সারোয়ার কবির গতকাল গাইবান্ধা উপজেলার কামারজানি বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন। এছাড়াও জেলা এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। জামালপুরে গত চব্বিশ ঘন্টায় যমুনা নদীর পানি বাহাদুরাবাদ ঘাট পয়েন্টে দশ সেন্টিমিটার কমে এখনও বিপদসীমার একান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ব্রহ্মপুত্র, ঝিনাই ও ঝিঞ্জিরাম সহ অন্যান্য নদ নদীর পানি কমতে শুরু করায় জেলার সার্বিক বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। ধর্মমন্ত্রী ফরিদুল হক খান গতকাল ইসলামপুর উপজেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন এবং প্রায় দুই হাজার পরিবারের মাঝে প্রধানমন্ত্রীর উপহার, হাইজিন কিট, জিআরের চাল, গোখাদ্য এবং নগদ অর্থ সহায়তা সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেন। এমদাদুল হক পল্লব, Bangladesh television.